আমার দুশ্চিন্তাগুলো বৃদ্ধ হয়ে গেছে। মো.বজলুর_রশীদ। আমার দুশ্চিন্তাগুলো বৃদ্ধ হয়ে গেছে, বয়সের ভারে নুয়ে পড়েছে। আজ তারা ক্লান্ত, অবসন্ন, বিষণ্ণ। ওরা মুক্তি চায়, চায় এক চিলতে প্রশান্তি, কিন্তু আমি দিতে পারি না। বুকের গভীরে জমে থাকা কথামালা, অন্তরের দেয়ালে আঁকা পুরনো দাগ, সবগুলিই দুশ্চিন্তার অংশ। ওরা যদি চলে যায়, শূন্যতা আমাকে গ্রাস করবে। এক অদৃশ্য ভয় পেছন থেকে টেনে ধরে আমায়। আমি দাঁড়িয়ে থাকি একাকী দুশ্চিন্তার বার্ধক্যের পাশে। তবু মাঝে মাঝে ইচ্ছে করে ফেলে দেই পুরনো ভার, আকাশে বাতাসে ভাসিয়ে দিই ক্লান্তি, উন্মুক্ত বিহঙ্গের মতো। আবারও মুক্ত আকাশে উঠতে থাকি, কিন্তু ওরা যেতে চায় না। যদি বলি চলে যাও, আমাকে একা থাকতে দাও, ওরা করুণ চোখে চেয়ে থাকে। বলতে চায়, আমরা চলে গেলে তুমি কি করবে? আমি কিছু বলি না, শুধু জানালার বাইরে তাকিয়ে থাকি, উন্মুক্ত বিহঙ্গের উড়ে যাওয়া দেখি। মাঝে মাঝে ভাবি, সে কি দুশ্চিন্তা মুক্ত, নাকি সেও দুশ্চিন্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।